আমি এক দুই দিনের জন্য সহযোগিতা চাই না, যদি আমার কেউ আপন করে সারা জীবনের জন্য আমার পাশে কেউ আছে তাহলে আমি সারা জীবনের জন্য একজন মানুষ চাই যে আমার বা কারণ বাচ্চাটারা যে আমার মাইনা নিব, তারও তো সুখ দুঃখ আমার দেখতে হইব, সেটার জন্য আমি সব কিছুই করবো।
হুম।
আপনার যে আমার দায়িত্ব নিব তারও।
কেন আসছেন বলেন?
খুব কষ্ট করে আইছি যে একটা মনের মানুষের দরকার, বাচ্চাটার জন্য নিয়ে খুব কষ্ট করে চলতেছি। যদি কেউ আমার বাচ্চাটারে দেখে আমার ভালো লাগে, আমার পাশে দাঁড়াইতে পারে, আমার খান পরন দিতে পারে, বাচ্চাটারে মানুষ করার মতন একজন মানুষ যদি কোনো ব্যক্তি আমার পাশে দাঁড়ায়, এমন কোনো মানুষ পাইলে আমি তার সঙ্গে সম্পর্ক করব।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স কত?
দুই মাস।
দুই মাস। তো ওর বাবা চলে গেছে কেন, মানে কবে গেছে?
হুম চার মাসের যখন পেটে আসছিল তখনই চলে গেছে। মনে করো অনেক নেশাপানি করতো, মারধর করতো আমারে, মনে করো অনেক অত্যাচার করার পরেও আমি আসিলাম, তারপর আমার সে নিজে থেকেই চলে গেছে। আমাদের এতদিন হয়ে গেছে আর কোনো খোঁজ খবর রাখে নাই।
তাই তো এখনই এই বাচ্চা নিয়ে আপনি বিয়ে করতে চাচ্ছেন, এটা কি পরিবারের সিদ্ধান্ত নেন নাকি?
হুম হ্যাঁ, এটা পরিবারে তো আমার তেমন কেউ নাই, আমার দাদি আছে। তাই সিদ্ধান্ত নিছি যে আমার বাচ্চারা মানুষ করার জন্য আমার পাশে যদি কেউ দাঁড়ায়, এমন কোনো মানুষ পাই, তা আমি এর জন্য প্রতিবেদনে আইছি।
শুধুই কি বিয়ে করতে চান নাকি সাহায্য সহযোগিতা দরকার আছে নাকি? এটা হাতে রাখেন, হাতে হাতে ধরে রাখেন, বলেন, শুধুই কি বিয়ে করতে চান নাকি?
না, সাহায্য সহযোগিতা আমার বাচ্চারা দেখে যদি কারো দয়া হয় সেটা সে করব, কারণ বাচ্চাটারে খাওয়াবার তোলা খাওয়াই, সেই জন্য যদি কেউ কোনো সহযোগিতা করে তাহলে আমার খুবই উপকার হইব।
হুম।
কারণ বাচ্চাটা নিয়ে আমার শীতের মধ্যে কাজ করতেও খুব অসুবিধা, যে ঠান্ডার ভিতরে বাচ্চাটারও সমস্যা হয়। এই কারণে যদি আমার কেউ একটু সহযোগিতা হেল্প করতো তাহলে আমার একটু খুবই ভালো হয়। কিন্তু আমি এক দুই দিনের জন্য সহযোগিতা চাই না, যদি আমার কেউ আপন করে সারা জীবনের জন্য আমার পাশে কেউ আছে তাহলে আমি সারা জীবনের জন্য একজন মানুষ চাই যে আমার বাচ্চার এবং আমার দুজনেরই সহযোগিতার জন্য জীবনে যে থাকবো আমি তারই চাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার বলেন তো।
হ্যাঁ, মনে হইলো দুনিয়াতে সব মানুষ তো আর খারাপ হয় না, এমন কোনো মানুষ হয়তো আছে যে আল্লাহর দুনিয়া সবাই তো আর খারাপ হইব না। যে যদি কেউ এরম ব্যক্তি থাকে, দয়া হয় আমার দেখে, আমার বাচ্চারে দেখা, তাইলে আমার এমনটা মনে হইলো যদি পাই, ভাগ্যে থাকে তো তাইলে তো পাবো, আর যদি ভাগ্যে না থাকে তাইলে তো কিছু করার নাই।
হুম
এর জন্য ভিডিওর সামনে আইছি, যদি পাই ভাগ্য হইয়া যায় তাইলে তো হইব, আর যদি ভাগ্য খারাপ হইলে তার কিছু করার নাই।
হুম।
আপনি তার আহ, নতুন করতে পারবেন?
আমি আমি তার সংসারে সে যদি আমার নিয়ে যায়, আমি তার সংসারে সব সবসময় তার পাশে থেকে তার যেটা করলে তার ভালো হইবে আমি সেভাবেই থাকবো। কারণ বাচ্চাটারা যে আমার মাইনে নিব, তারও তো সুখ দুঃখ আমার দেখতে হইব, সেটার জন্য আমি সব কিছুই করবো।
হুম।
আপনার যে আমার দায়িত্ব নিব তারও আমি ভালো মন্দ দেখবো, তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা দেন তো নাম্বারটা দেন তো, কি যেন নাম বলছেন আপনার?
আমার নাম আয়েশা,
হুম। আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর চলে। থাকেন যেন কোথায় বললেন?
থাকি থাকি কেরানীগঞ্জ।
বন্ধুরা, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, শুনছিলেন তার বিষয়বস্তুটা। তার দু মাসের বাচ্চা আছে, এই বাচ্চা সহ তাকে যে মেনে নিবে তার দুর্দশার কথা আপনারা শুনছিলেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি। তার ফোন নাম্বার হলো zero one nine four nine three one five zero nine one. নাম্বারটা আমি আবারও বলতেছি, শূন্য এক নয় চার নয় তিন এক পাঁচ শূন্য নয় এক। এই ছিল আপনার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার আপনার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ রাখতে পারবেন। তারপর আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ।